ঢাকাই করতে হবে। মনে করেন যদি কিছু পয়সা পাতি বা হয় তাহলে দেশে যাই, তা নইলে যাই না।
ঈদ আমাদের দেশেই কাটানো।
হ্যাঁ, এইবারের ঈদ ঢাকাই করব।
Feature three সিক্সটির পথের প্যাচাল আপনাদের সবাইকে স্বাগত। দেখতে দেখতে আসছে ঈদ এবং এই ঈদ নিয়ে অনেকের রয়েছে অনেক ধরনের পরিকল্পনা। চলুন জেনে আসি এই ঈদ কে কোথায় কাটাবে, গ্রামের বাড়ি নাকি ঢাকায়?
আমি ঈদটা ঢাকার বাইরে কাটাবো, আমার গ্রামের বাড়িতে যাব পরিবার সহ। আমরা যেটা হচ্ছে শুক্রবারে যাচ্ছি।
ঢাকাই করতে হবে। ঈদ আমরা মনে করেন যদি কিছু পয়সা পাতি বা হয় তাহলে দেশে যাই, তা নইলে যাই না।
হ্যাঁ, ঢাকায় করো না গো, কারণ টাকা পয়সা নাই, দেশের বাইরে কইতে যাম।
অবশ্যই ঢাকায় করব। গ্রামে যাব না, কি গ্রামে যাওয়া হচ্ছে না, এই জন্য ঢাকায় পরিবার নিয়ে সবাইকে নিয়ে ঢাকায়।
ঈদ আমাদের দেশেই কাটানো। জি, আমরা চারজন চারজনে একসাথে চলে যাব।
হ্যাঁ, এইবারের ঈদ ঢাকায় করব। ঢাকায় করবো এই কারণে ঈদে আমরা গাড়ি চালাই, গাড়ির ড্রাইভার প্রায়ই আপনার ঈদ ঢাকাই করতে হয়, কারণ ওই সময় আমরা একটু ফ্রি পাই এবং দূরে টাকাও পাই। এই জন্য ওই সময়টা ঈদের সময়টা ঢাকায় বেশিরভাগ ড্রাইভাররা থাকে এবং ফ্যামিলিও dhaka, এই কারণেও আরও দেশে যাওয়া হয়।
গ্রামে কাটাবো আর কি, সবাই মা বাবা সবাই রয়েছে ফ্যামিলি সেখানে, তো সেক্ষেত্রে ঈদে ঈদটা দেশে কাটানো হয় আমার।
আসলে আমাদের তো কোনো ঈদ নেওয়া এরকম কোনো ই নাই, এখন আমাদের বয়স হয়ে গেছে, তারপরে আসলে ওই রকম কোনো অ্যাবিলিটিও নাই।
না, দেশেই করবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচাই রাখলে দেশেই করবো ইনশাল্লাহ।
শুনলেন তো মানুষের কথা, এবার আপনাদের পালা। আপনাদের এবারের ঈদ কোথায় কাটাবেন, ঢাকায় নাকি ঢাকার বাইরে? এই ব্যাপারে আপনার মূল্যবান বক্তব্য জানান আমাদের কমেন্ট বক্সে এবং আমাদের লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।